কোথায় যাচ্ছেন নৌকাতে চড়ে?
এই তো চলে যাচ্ছি বাড়ি।
এটা বন্যা হলো স্থায়ী নাই, বাবুই পাখির মতো উড়ে আর এক চলে যাবে।
এখানে জানা কি ওখানে জানা।
আর এই পাশ থেকে আপনার ওই যে আসাম, ত্রিপুরা এদিকে। নদীর ঢেউ আর বালুচরের মায়ে গড়া নীরব সংগ্রামের নাম গুপ্তমনি চর। বন্ধুরা, গুপ্তমনি চর থেকে আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি Tausif Ahmed. আশা করি আমার ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই আপনারা থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথায় যাচ্ছেন নৌকাতে চড়ে?
এই তো চলে যাচ্ছি বাড়ি।
চড়ে এখানে শহরে এসেছিলেন, কি করলেন শহরে এসে?
হ্যাঁ হ্যাঁ, এই যে বাজার ঘাট করলাম, কালাই নিলাম, তারপরে আলু নিলাম, তারপরে মরিচ নিলাম, পেঁয়াজ নিলাম, চাল নিলাম, এখন বাসায় চলে যাচ্ছি।
বাজারঘাট করলেন, এখন বাসায় যাবেন না? বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন এই নৌকাতে করে। প্রতিদিনই যাতায়াত করেন না নৌকাতে?
হ্যাঁ, প্রতিদিনই।
আপনারা তো এই তো প্রকৃতির সান্নিধ্যেই থাকেন সবসময়, প্রকৃতির সাথেই মিলেমিশে আছেন। কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলামিশে ভালোই লাগে।
কেমন লাগে আপনাদের?
ভালো।
ভালো লাগে না? তো কি রান্না করবেন রাতে?
মুরগি নিছি, তারপরে হ্যাঁ
মুরগি নিছেন? আচ্ছা, তো চলেন আপনার বাসায় খাওয়া দাওয়া করবো আজকে।
আসেন।
খাওয়া দাওয়া করাবেন?
হ্যাঁ
হ্যাঁ চলে।
বাহ, আপনাদের আন্তরিকতা তো আমার মন ছুঁয়ে যায় চাচা। আচ্ছা চাচা, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
নৌকায় চড়ে রওনা হয়েছি গুপ্তমনি চরের উদ্দেশ্যে। এই চরটা যেন এক অদ্ভুত নিঃসঙ্গ দ্বীপ। বাংলাদেশের বুকে ঠিক কিনারায় দাঁড়িয়ে চোখের সামনে ভারতের আসাম আর ত্রিপুরার ধূসর রেখা, এত কাছে অথচ যেন সহস্র মাইল দূরের এক জগৎ। চরের বাতাসে সীমান্তের গল্প ভাসে, ভাটার জলে মিশে থাকে দুই দেশের না বলা কষ্ট। দূরে পাহাড় ঘেরা মেঘালয়ের ছায়া, আর এই পাশে সৈন্যদের কঠোর নজরদারি যেন এক অদৃশ্য দেয়াল তুলে রেখেছে। এক পা ভুল দিকে এগোলেই হুঁশিয়ারি, চিৎকার, এমনকি গুলির আওয়াজও কল্পনায় ভেসে ওঠে। এতটা কাছাকাছি হয়েও দুই পাশের মানুষ যেন চিরকালীন ভিন্ন গ্রহের বাসিন্দা।
হ্যাঁ চলে যাও।
বন্ধুরা, এই যে এগিয়ে চলেছি ঘোড়ার গাড়িতে করে, এই ছোট বাবুটির ঘোড়ার গাড়িতে করে ওদের চরের গ্রামে এখন যাব। দেখুন পিচ্চি কত সুন্দর ঘোড়ার গাড়িও চালায়, এগিয়ে নিয়ে যাচ্ছে। ঘোড়ার গাড়িতে চেপেই এগিয়ে চলেছি তাদের গ্রামের দিকে। সামনে তো শুধু প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, যা দেখতে পাচ্ছি। দেখুন চারপাশে শুধু প্রাকৃতিক সৌন্দর্য। এই চরের মানুষজন সবসময় প্রকৃতির সান্নিধ্যেই থাকে। বাহ, কোনো টেনশন নেই, কোনো ডিপ্রেশন নেই, মন খুলে বাতাস খান আপনারা।
আমাদের টাইমে যে এখন টেনশন নাই।
তাই?
হ্যাঁ, এর আগে টেনশন নাই।
আচ্ছা,
এই বন্যার টাইমে ওই যে বন্যার পানি ওঠে, এই ঘোড়া হানায় গরু বাছুর আছে, মানুষ পানি পড়ে, এই হ্যাঁ তখন টেনশন।
তখন তখন একটু টেনশন হয় না?
এই যে এই বন্যার 6 মাস আমাদের টেনশন শুনে তাহলে ওই শুনে খাওয়ার পায় পানি জল টল ঢুকে যায়।
আমরা পানিতে নেমে
আচ্ছা,
হ্যাঁ,
চলো এগিয়ে চলো। তোমার ঘোড়া গাড়ি কই? ঘোড়া দৌড়ায় না কেন?
এলে সবসময় আমরা নিজে আবাদ করি, আমরা টাটকা দিই।
আপনারা নিজে আবাদ করে খান, সবকিছু টাটকাই খান না?
হ্যাঁ, আবাদ করি টাটকাই
শহরের মানুষ তো ভেজাল খাবার খায়,
না। শহরে মানুষ মনে হয় আমরাই নিয়ে যাই, বেঁচে খেয়ে আসি। এই জিনিসটা মনে করেন যে ই হলো না, বাইসে হলো, নষ্ট হলো, 7 দিন 8 দিন 10 দিন থাকে ফ্রিজে।
একটু নষ্ট হয়। হুম হুম। ফ্রিজে রাখে না?
হ্যাঁ, আমরা তো লেখাই না,
ফ্রিজে তো অনেক ক্ষতি করে তাই না? খাবার অনেক ক্ষতি করে ফ্রিজের খাবার রাখলে।
ফ্রিজ তো ক্ষতি করে। হ্যাঁ
ওরা ফ্রিজে রেখে খায়, আর আপনার সব টাটকা জমি থেকে তুলে নিয়ে যাচ্ছে, খাচ্ছেন।
হ্যাঁ, মনে করেন যে এখন না
তারপর শহরের মানুষের মনে করে কারেন্ট গেলে গরম ধরে গেল, আমাদের কারেন্ট আল্লাহর চিরদিনই আছে, সোলার বাড়ি বাড়ি চলছে।
গরম ধরে, আগে তো গরম নাই। হ্যাঁ, আগে কারণ নাই, চলছে মাথা
চলছে না?
হ্যাঁ,
মুক্ত হাওয়া, আমাদের হলো মুক্ত হাওয়া।
মুক্ত হওয়া আপনাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ,
তো চাচা কত বছর হলো এই চরে আছেন?
এটা 3 বছর, 3
হুম, কত?
এই চর
বছর আছে।
3 বছর হলো এখানে।
হ্যাঁ, এখানে 3 বছর হলো ভাই।
এর আগে কোথায় ছিলেন?
এ তোমার খুব পাশে ওটা আসলে আমাদের কুচখালি, ওটা এটা হলো অসুলপুর মৌজা।
আচ্ছা,
আর কুচখালি আসলাম, তারপর রহমতপুর, এরকম বিভিন্ন কিছু একটা জায়গায় ওটা দিতে পারি,
যেখানে চর জাগে সেখানেই বাসা করেন না?
ওখানে যায় মনে করেন।
আবার যখন নদী ভরাট হয়ে যায়
হ্যাঁ, এটা নদী হয়ে যাবে
পরে এখন এখান থেকে আবার চলে যাবেন অন্য জায়গায়।
না, যদি না ভাঙে এলে পানি হবে।
আমরা হলাম বাউই পাখি, বাউই পাখির মতো আমরা ঝাঁকে যাই ঝাঁকে আসি, বাউই পাখি।
ঝাঁকে যান ঝাঁকে আসেন না?
হ্যাঁ, এটা বন্যা হলো স্থায়ী নাই, বাউই পাখির মতো উড়ে আর এক চলে যাবে।
আর এক চরে এভাবে আপনারা আছেন, এত কষ্ট করেন আপনারা এই চরের মানুষরা।
এইভাবেই আমরা কষ্ট করেই তো জীবন কাটার নেই।
এই যে আমাদের কষ্ট হলো বন্যা, উঁচা জায়গার জন্য, উঁচা জায়গা না পাইলে।
খাওয়া দাওয়া করেননি আপনারা এখনো?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি এই যে হোটেলে।
হোটেলে খাইছেন?
হ্যাঁ, সকালকার খাওয়া বাড়িতে খাওয়া গেছি, এখনকার খাওয়া হোটেলে খাচ্ছি।
এখন বাজার করে নিয়ে গেলেন না? বাসায় রান্না করবে এখন?
হ্যাঁ, এখন বাসায় রান্না করবো। হ্যাঁ,
রান্না না রান্না।
ঠিক আছে, আল্লাহ ইংরেজি শিখলাম।
কি রান্না হবে চাচা?
হোম মানে কি?
হ্যাঁ,
কি রান্না হবে?
তুমি তো হোমে যাচ্ছ।
এখন বাজার করে নিয়ে এলাম, এই যে একটু আলু আলু না করলে আনছি, তারপর পটল আনলাম,
করলা
কো হোম মানে কি?
তারপরে হলো ঢেঁড়স আনলাম, এলে দিয়ে রান্না করবো।
মানে
নদীর মাছ আছে, রান্না করবে।
এগুলোই রান্না হবে না?
আমি পারি না, আমি পারি না।
গুপ্তমনি চরের ছোট্ট ছেলেগুলো ঘোড়ার গাড়ি চালায়। তাদের শরীরে রোদে পোড়া ছাপ, চোখে চঞ্চল আলোর ঝিলিক। সেই শিশু চালকদের ঘোড়ার গাড়িতে চড়ে আমি এগিয়ে চলেছি চরের এক একটি গ্রামের দিকে।
দূরে আকাশ যেন রঙিন ক্যানভাস, তাতে রোদ, মেঘ আর হালকা বাতাসের আঁচড়। দুপাশে শুকনো ভুট্টোর ক্ষেত, একটা নিঃশব্দ নরম কষ্টের সৌন্দর্য যেন। সেই ক্ষেতের মাঝখান দিয়ে চলে গেছে মাটির রাস্তা, ধুলো উড়িয়ে ছুটছে ঘোড়ার খুর, আর আমি বিস্ময়ে ডুবে আছি সেই চলমান দৃশ্যে। চর জীবনের এই সহজ সরল দৃশ্যগুলো শহরের চোখে ধরা পড়ে না। এখানে বেঁচে থাকা মানে প্রতিদিন একটু একটু করে প্রকৃতির সাথে মিশে যাওয়া।
দিবা অবশ্যই, মাইসে দিবা, আরো টাকা দেনে যা।
বন্ধুরা, এই যে চাচার দোকানে চা খাচ্ছি, বেশ সুন্দর চা।
নিবা না কিবা?
চাচা, আপনারা তো গরুর খাঁটি দুধ খান সবসময়, আর শহরে তো আমরা দেখতে পারি ওই গরুর দুধে পানি দেয়, পানি মিশাল করে বিক্রি করে।
অবশ্যই আমরা এক ফোঁটা দুধের মধ্যে পানি দিব না, এক ফোঁটাও না, কারণ আমাদের নিজস্ব গরু, গরু দুধের মধ্যে পানি দিলে আল্লাহ সহ্য করবে না।
বাহ
আল্লাহ
চাচা, অন্য কোনো দিন আসবো আপনাদের গ্রামে, এই চরে এসে থাকবো না হয়।
জি আচ্ছা বাবা, ঠিক আছে, আসো।
আপনি তো বলছেন থাকতে বলছেন,
অবশ্যই অবশ্যই তোমরা,
আপনাদের এখানে ডাল ভাত খেতে বলছেন চরের।
হ্যাঁ অবশ্যই বলবো, তোমরা বাইশতারা ছেলের মতো তোমরা আসবে, থাকলে আমরা খুশি হব, অবশ্যই খুশি হব।
তাই এরকম আন্তরিকতা তো আমরা এই যে শহরের ব্যস্ততায় দেখতে পারি না, মানুষজন তো একটু বসতেও বলে না।
হ্যাঁ আমরা মহা খুশি হব। এখানে ওই ইয়ে থেকে বাবা, পাথরের চর থেকে
হুম
এক বিয়ের লোক গেছিল হলো তোমার হলো ওইদিকে যে গেছিল হলো ভারত এলাকায়, আমাদের বাংলাদেশের মধ্যেই ওখানে বিয়ে করেছে, করে সে নতুন বউ নিয়ে এসে প্রথম আসিয়া নৌকা তো বানাই কান্নাকাটি চিল্লে চিল্লে আমার কাছে আসলো।
হুম, সমস্যা পড়ে গেছে, বিপদে।
আমি বললাম বাবা তোমার খাতা আলাই হাজার 6-7 জন মানুষ, আমার ডাইল ভাত আলাদা খেলে খাও, খায়া দা পরের দিন সকালবেলা কিলিন দিলিন করে নৌকা তুলে দিতে আসে বাবা ছোট।
এই যে ঘাট তুলে দেন।
এখনো ফোন দেয় আমার,
আন।
বাহ,
ফোন দেয়, বাবা তুমি যা উপকারটা করছো আমাদের একটু উপকার।
আপনাদের এমন আন্তরিকতা মন ছুঁয়ে যায় তো। আর আপনারা অনেক মানবিক, অনেক মানবিক কাজ করেন, এটাই তো অনেক ভালো লাগে চাচা।
এই তোমরা আসছো, কথা বলতেছি, ভালো লাগতেছে
ব্যবসা কেমন চলে আপনার?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো চালায়।
ভালো চলে না? বাহ, দোকানটা বেশ সুন্দর। বন্ধুরা দেখুন কত সুন্দর দোকানটা চাচার।
তুমি মাপ দাও,
এই দেখুন, এই গুপ্তমনি চর, কত সুন্দর বাতাস। আর এখানে এই চাচার দোকানটা অবস্থিত। বেশ সুন্দর দোকানটা।
ধানও আবাদ করেন?
হ্যাঁ, ধন্যবাদ।
দিব্যি তো ভালোই চলছে চাচা। গরুর দুধ বিক্রি করেন, তারপরে দোকান দিয়ে চলছে, ধান আবাদ করেন, ভেজাল মুক্ত খাবার খান আপনারা। আপনাদের এখান থেকে ভারত কত দূরে?
এখান থেকে
কাছেই হবে না ভারত?
হলো আপনার 18 কিলো আর হলো 7 কিলো, 18 কিলো আর 7 কিলো, 25 কিলো যায় সেটা আপনার ভারত
18 কিলো, 25 কিলো এখান থেকে ভারত। ওখানে বর্ডার আছে না?
বর্ডার আছে।
বিএসএফ বিডিআর আছে এখানে।
হ্যাঁ আছে,
আর এই পাশ থেকে আপনার ওই যে আসাম, ত্রিপুরা, এদিকে
এদিকে উত্তর খারাপ
এই ভারতের এই রাজ্যগুলো এদিকে না? আসাম, ত্রিপুরা, মিজোরাম,
এদিকে
সেভেন সিস্টার্স যেটাকে বলে, ভারত থেকে বিচ্ছিন্ন জনপদ, যেটা এই সেভেন সিস্টার্স এইদিকেই অবস্থিত।
এই যে
এইদিকে না বন্ধুরা, এইদিকেই সেভেন সিস্টার্স অবস্থিত। চাচা এখানে তো ঘুম ধরে যাচ্ছে, এত সুন্দর বাতাস।
যায়।
সালাম জানাই সেই গুপ্তমনি চরের মানুষদের যারা নতুন করে বাঁচার স্বপ্ন দেখে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।